মাঠে মশার এ কেমন কাণ্ড, পাকিস্তানকে বিশাল ব্যবধানে উড়িয়ে দিল ভারতীয় দিদিরা। প্রিয় দর্শক, নারী বিশ্বকাপে ভারত পাকিস্তান মুখোমুখি মাঠে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে পাকিস্তান টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। আগে ব্যাট করতে আসা ভারত কয়েক ওভার খেলার পরেই মাঠে হঠাৎ করেই দেখা যায় অনেক পোকামাকড় আর মশা, জানিয়ে পাকিস্তানের অধিনায়ক ফাতেমা সানা আম্পায়ারকে নালিশ জানায়। তবে আম্পায়ার কোনো ব্যবস্থা নেয়নি। এরপরে পাকিস্তানি খেলোয়াড়রা খেলা বন্ধ করেননি, তারা ড্রেসিং রুম থেকে স্প্রে নিয়ে এসে স্প্রে মেরে মেরে খেলা চালিয়ে যাচ্ছিল। তবে অতিরিক্ত মশা আর পোকামাকড়ে খেলা চালিয়ে যাওয়া সম্ভবই হচ্ছিল না। তখন আম্পায়ার খেলা বন্ধ ঘোষণা করেন। এরপরে দেখা যায় স্প্রে করার বড় মেশিন নিয়ে একজন মাঠকর্মী মাঠে প্রবেশ করেন। পুরো মাঠে পোকামাকড় ও মশা মারার ঔষধ স্প্রে করে দেন। কিছুক্ষণ খেলা বন্ধ থাকার পরে আবারও শুরু হয় খেলা, যেখানে ভারত পুরো 50 ওভার খেলে শেষ বলে উইকেট হারিয়ে 247 রান সংগ্রহ করে। ভারতের দেওয়া 248 রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তান শুরু থেকেই পরপর উইকেট হারিয়ে কঠিন চাপে পড়ে যায়। শেষ পর্যন্ত লজ্জাজনক হারে ডুবেছে ভারতীয় দিদিদের কাছে, যেখানে পাকিস্তানের হয়ে কোনো ব্যাটারই সেভাবে খেলতে পারেননি একমাত্র সিদারা আমিন ছাড়া, যিনি 106 বলে 81 রানের দারুণ ইনিংস খেলেছিলেন। তবে বাকি ব্যাটাররা আসা যাওয়ায় ব্যস্ত ছিল। শেষ পর্যন্ত 43 ওভার খেলেই অল আউট হয়ে যায় পাকিস্তান। আর পাকিস্তানকে 88 রানের বিশাল ব্যবধানে হারিয়ে দিল ভারত। ভারতের আগের ম্যাচেও জয় তুলে নিয়েছে, আর এই ম্যাচেও পাকিস্তানকে হারিয়ে দারুণ জয়ে উল্লাসে মেতেছে তারা।